এটা আমি তোমার 3XL use করি, 3XL চাল,
3XL, বাহ, ঝুরঝুরে চাল।
আমি পুরো 3XL চাল ইউজ করি। আর কোয়ান্টিটি আছে তোমার 1000 ml এর কন্টেনার আছে, আমি দেখিয়ে দিতে পারি। তো আমি বলতে পারি যে এই ৭৫ টাকা শ্যামনগরে চিকেন বিরিয়ানি কেউ দিতে পারবে না, কেন 120 গ্রামের চিকেন আর তোমার 80 90 না 70 থেকে 80 গ্রামের একটা আলু থাকে, কিন্তু এখনো পর্যন্ত কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না যে ৭৫।
ওটা কি বসে গেলে আনলিমিটেড দেবে নাকি?
বসে গেলে আনলিমিটেড বলতে আনলিমিটেড আমি ওটা করিনি, কিন্তু এক্সট্রা রাইস চাইলে আমি অবশ্যই দেবো।
রাইস দেবে, আলু আলু।
আলু টালু এগুলো এখনো কিছু করিনি দাদা, কেন ৭৫ টাকা তো, এই জন্যই। তুমি যদি রাইস চাও বা কেউ যদি চায় আমি দিতে পারি, সেটা নিয়ে সমস্যা নেই। কিন্তু আনলিমিটেড বলে আমি কোনো ওটা অপশন রাখিনি যে আনলিমিটেড আছে। এবার নর্মালি কেউ যদি খেতে বসে যে বলে দাদা একটু রাইস লাগবে, সেটা আমি দিতে পারি, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
ও, আর এই ৭৫ টাকার ব্যাপারটা কেন? এখানে তো আমি দেখলাম এর আগে ১০০ টাকা করে বিক্রি করছে।
৭৫ টাকা, ৭৫ টাকা ব্যাপারটা দেখো, মেন কথা হচ্ছে দেখো, প্রথম দিয়েই যে সবাই ভাবে যে লাভ রাখবো, এই করবো সেই করবো, আমার সেটা দরকার না। আমি চাই আমার আগে প্রচার হোক, লোকে বলুক যে ভালো হচ্ছে, তারপরে লোক আসুক, লোক দেখুক জিনিসটা। অনেকে বলছে যে তোমার ৭৫ টাকা চিকেন বিরিয়ানি, নানা রকম কথা বলছে যে ৭৫ টাকা চিকেন বিরিয়ানি হয়তো অন্য কিছু দিচ্ছে, কিন্তু আমি বলবো তাদেরকে তারা এসে খেয়ে দেখুক, একবার টেস্ট করে দেখুক, তারা যদি পারে টেস্ট করে দেখুক, তাহলে বুঝতে পারবে যে ৭৫ টাকা কেন।
এসছি বাবাইদার দোকানে। বাবাইদা একটুখানি আমাদের হাইটা খুলে দেখা দেখিয়ে দাও। তো বাবাইদা, এখানে এত সুন্দর কালার দেখতে পাচ্ছি, ফুড কালার ইউজ করো নাকি?
না না, আমার এটা পুরো জাফরানের কালার ইউজ হয়, আমার এটা কোনো ফুড কালার হয় না। যখন হয় তুমি এসে বা কেউ যদি আসলে দেখতে পারো, আমার এটা পুরো জাফরান হয়। আমার 1টা থেকে চালু হয়ে যায়, 10টা 10:30টার মধ্যে আসলে তোমার প্রিপারেশনটা পুরো দেখে নিতে পারবে কি দিয়ে কি হচ্ছে, ঠিক আছে। আমরা কোনো এখন কালার এখনো পর্যন্ত ইউজ করছি না।
আর এটা তো দেখছি মনে হয় প্রায় ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি এটা।
হ্যাঁ একদম একদম ব্যারাকপুর স্টাইলে পুরো বিরিয়ানি এটা,
দাদা বৌদির বিরিয়ানি।
এটা পুরো।
৭৫ টাকায় এত সুন্দর ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি দিচ্ছ।
এবার কি বলতো, দিচ্ছি আমার হয়ে যাচ্ছে। আমি তোমার দেখো সব তো সব জায়গাতে সবকিছু তো বলে তো লাভ নেই। আমি চাই যে লোকে খাক, আগে দেখুক, তারপরে বলবে যে হ্যাঁ ওখানে আমার যেটা মার্জিন আমি যেটা রাখছি হয়ে যাচ্ছে বলে আমি খাওয়াতে পারছি।
স্টেশন থেকে বেরিয়ে এই জাস্ট এই রাস্তাটা লোকনাথ সুহাদের ঠিক আগের দোকানটা, বাবাইদা নতুন একটা বিরিয়ানি আউটলেট করেছে। এই দেখো লেখা আছে ৭৫ টাকায় চিকেন বিরিয়ানি, ৪৫ টাকায় এখানে ভেজ বিরিয়ানি পাবে। এই যে বিরিয়ানি হাঁড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে বিরিয়ানি ছাড়াও আসছে মাসে হয়তো এখানে তুমি চিকেন চাপ বা মটনও পেয়ে যাবে। তো পার্সেল যায়, পার্সেলের জন্য কি এক্সট্রা চার্জ নিচ্ছ নাকি না?
না না, পার্সেলে কোনো এক্সট্রা চার্জ নেই। আমার এরকম তোমার ফয়েল আছে, আমি ফয়েল দিচ্ছি, ফয়েলে দিচ্ছি, কিন্তু আমি কন্টেনারটা এখন রাখিনি।
ফয়েলে করে নিয়ে যেতে হবে।
কন্টেনারটা না রাখার কারণ হচ্ছে কেন, কন্টেনার দেখো অনেক সময় কন্টেনারগুলো ভালো হয় না, ফেটে যায়। তো কন্টেনারটা পরবর্তীকালে আমি রাখবো। আর এটা এখন দিচ্ছি, এটা তুমি দেখলে হয়তো যখন প্যাকিং হয়, কিন্তু কন্টেনার থেকে আমি বলবো এটাতে রাইস বেশি যায়, কেন কন্টেনার আমি 1000 ml দিই। আমি যে তোমাকে প্লেটে যা দিয়েছি এখানে যা দেবো, তুমি 1000 ml এর বাটি কন্টেনার যাই হোক ওটা মেপে দেখতে পারো, কিন্তু অবশ্যই তুমি রাইসটা বেশি পাবে।
তা।